কি জন্য ডাকছেন?
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। যাও, আপনার সাথে আমার কথা আগে তো সব হয়ে গেছে, এখন ধরেন ওনারও গার্জিয়ান আসছে, আপনার গার্জিয়ান উনি কার সাথে? আপনার সাথে? হ্যাঁ, তো এইটাই আমার কথা হলো। এখন আমরা তো ওদিন আপনি অনেক কথা বলছেন, আমিও কথা বলছি।
হুম
এখন মেয়ের পরিবার তো আমরা অনেক যা বুঝি, কারণ অনেক কিছু বোঝে না, ঠিক না?
হুম
তো দেখা গেছে এখন ওরা বলতেছে যে হুজুর ভালো মন্দ আমাদের যা আছে তাই থাক, উনি চলে যাক। আমি কোনো সমস্যা না, আমি বললে চলে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আপনি নাকি মুসলমান হইতে চাইছেন, এখন যদি বলেন যে আপনি মুসলমান হইবেন তাহলে আমি সবচেয়ে খুশি হব, কারণ মুসলমান হইলে কয়েকটা জিনিস আমার আওতাধীনের ভিতরে চলে আসবে। এক নম্বর, মুসলমান মুসলমানের উপকার চায়, অপকার চায় না, কি ঠিক কি না বলেন?
হুম অবশ্যই।
ঠিক আছে।
হুম।
কারণ যেহেতু আপনি একজন হিন্দু মানুষ, আপনি এর একটু পছন্দ করেন বা তাকে খুব ভালো জানেন, নিজের বোনের মতো জানেন, তাহলে দেখা যাচ্ছে দুইটা দুই ধর্মের হয়ে গেল, ঠিক না? দুই ধর্মের হয়ে গেল। তো সুতরাং আমি মনে করব যে এক ধর্মের হয়ে গেলে সবচেয়ে ভালো না?
সমস্যা নেই, আমি ধর্ম গ্রহণ করবো এটা বলছি আমি।
হ্যাঁ,
যার সাথে বলার তার সাথে আমি বলছি, তারপরে এটাও নিষেধ করছি যে আপনি আইলে তারপর ধর্ম ত্যাগ করবো বলছি, এরকম করে তার দিয়ে বলাইছি আমি।
হুম, হ্যাঁ, হুম,
তো এই কথাগুলাও পাঁচকান করছে, তারপর হ্যাঁ করছে, কথাগুলো পাঁচকান করছে, কিন্তু আমি যে আসছি এই মানুষগুলোর বিশ্বাস হয় না যে আমি আসছি, সাথে আসছি, এটা বিশ্বাস হয় না।
করছে। ও আচ্ছা,
সব সময় কিন্তু করে এই মানুষগুলো। আমি তো বলছি যে আমি যাবো, বলছি না, আমি যাওয়ার আগে এও বলে গেছি যে আমি যেমন যাইতেও পারি আবার আইতেও পারি, বলছিলাম কি আমি কথাগুলো বলছি।
হ্যাঁ, হুম হুম হুম,
কিন্তু এই মানুষগুলো অবিশ্বাসের একটাই মানুষ জাতি আসলে খুব খারাপ জাত, জাত যদি খারাপ থেকে থাকে মানুষ জাত খুব খারাপ জাত।
হ্যাঁ, এটা এরা কথা ঠিকই বলছেন।
আমি অনেক কিছু তার বিশ্বাস করে বইলা গেছি, সবকিছু করার আমার আসার কোনো মানে ছিল না তো যে আমি এই জায়গায় আসবো বা তার সাথে সবার জানার আমার প্রয়োজন আছিল না।
হুম, হ্যাঁ,
কিন্তু আমি যেদিন এই জায়গা থেকে বইলা গেছি ওই দিনই আবার ঠিক ওই দিন রাত্রি আমি তার সাথে আইছি।
হুম
দেখো আমি তোমার সাথে এত বছর ধরে ছিলাম, হয়তো খুব খারাপ ব্যবহার করছি আমি তোমার সাথে, আমি তো ভালো হইতে চাই, আমি তোমার ধর্মেও যাইতে চাই, ধর্ম আলাদা আলাদা থাকলে বন্ধুত্ব খারাপ এরকম কিছু না। তারপর আমি বিশ্বাস করি, বিশ্বাস করে তোমার ধর্মে আমি যাইতে চাই। তারপর আমি যে তোমার সাথে সব সময় থাকবো এটাও বলি নাই যে আমি তোমার সাথে সব সময় থাকবো, তোমার ভালো মন্দ দেখার অবশ্যই আমার প্রয়োজন আছে। বন্ধু যখন বন্ধুত্ব বন্ধুত্বই যেরকম হয়, আমার ভিতরে আমি তখন চাওয়া পাওয়া রাখলে পারতাম, আমি চাওয়া পাওয়া রাখি নাই।
হুম,
যে জিনিসটাই চাওয়া পাওয়া রাখবো ওই জিনিসটা জীবনেও ভালো না, জীবনেও ভালো হয় না।
ভালো হয় না। হ্যাঁ, স্বার্থপর, হলো স্বার্থপর।
আমি বলছি। তারপর আমি তার এইরকম করে তার স্বামীর শুধু বলছি যে দেখেন আপনি আসলে তার নিয়ে আমি তো তার বন্ধু, তাহলে অবশ্যই তার সাথে আমার কথা আদান প্রদান হয়, তা আমি তো 2 দিন আর তার সাথে যাইনি, আমি অনেকবারই তার সাথে কথা বলছি ফ্রিতে, অনেক কিছু, কোনো কিছু তো কষ্ট পাইলে অবশ্যই আমারে বলছি, বন্ধু মনে করে বলছে।
হুম হুম হুম
বলার পর আমি বলছি দেখো তো সিলেট যায় মাজার যাওয়ার গজার মাছ আছে, ওই মাছের খাবার দিতে, মানে আমি ওই জায়গাটা দেখার পরে আমি চিন্তা ভাবনা করছি আমি যে ওই জায়গায় চলে যাবো, মানে তুমি যতদিন পরে আসো আর যেই করো ততদিন পরে আমি ওই জায়গায় চলে যাবো।
হুম হুম হুম
তারপর আমি তার খারাপ ভালো মন্দ অবশ্যই আমি ওই জায়গা থেকেও দেখতে পারি, তাহলে আমি অবশ্যই আবার ওই জায়গা থেকে দেখবো, খারাপ ভালো হইলে তার অবশ্যই নিষেধাজ্ঞা করবো, এটা করার চেষ্টা করবো, অবশ্যই করবো।
হুম পথ প্রদর্শক করবো, হ্যাঁ। হুম
কিন্তু এই মানুষগুলো বিশ্বাস করেন, আমি মানছি, আমি তো আগেই মানছি যে আপনি পারলে আমার তারাই দিতে পারবেন, কিন্তু হুজুর এটাও মনে করেন আপনারও ছেলে বাচ্চা আছে, কেউ যদি তার কোনো ক্ষতি করে আপনি কি সেটা দিবেন সহজে?
হুম আছে অবশ্যই। না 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 না।
না।
এই জন্য শোনেন, আমি তো সব সময় যখন কোনো ব্যক্তি বলে যে জিনটাকে মেরে ফেলেন বা বোতলে ভরেন, তখন আমি কি বলি দেখেন, আমি হয়তো ওনারে বলবো, ওনার মা বাবা আত্মীয় স্বজন আছে, ওদের মনে কি কষ্ট লাগবে না? আপনারও তো সন্তানাদি আছে, হয়তো এই জিনটা ভুল করছে, তার মা বাবা তার ভুল করে নাই, তাহলে ওরা তো সন্তানের জন্য কান্নাকাটি করবে। তাহলে এই যে জিন জাতি যেমন তারা কালকে দিন হাসন নাসর হবে, জান্নাত জাহান্নাম আছে, এই যে মেয়েটার সাথে যে জিনটা আসছে ওর মা বাবা আছে, তাহলে ওরা মারার পর ওরা তো কান্নাকাটি করবে। তো এখন যাই হোক, ওরা তো মানুষ জাতি, আপনি হবে একটা পয়েন্ট ধরছেন যে মানুষ জাতি আসলে খুব খারাপ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে ইন্নাহু লাযালুমুন কাফার, কারণ আসলে এরা হলো নিমক হারাম। কি আমরা আসলে স্বার্থপর মানুষ, তা আমরা অনেক কিছু বুঝেও বুঝি না, আবার অনেক কিছু না বুঝেও বুঝি না। তো যাই হোক, আমি আপনার কাছে আবেদন রাখবো, যেহেতু আপনি বলছেন মুসলমান হবেন, আপনার নাম হলো নরেন্দ্র না কি বললেন?
নরেন্দ্র কুমার, নরেন্দ্র কুমার।
হ্যাঁ, নরেন্দ্র কুমার। যাই হোক, যেহেতু আমরা এখানে এখন এই যে আসছে, এই এর গার্জিয়ান, এই ইয়ারা একটু এই দিক ঘুরে দেখেন, এর গার্জিয়ান ওই আসতে ওই ঠান্ডাটা ধরে ঘুরে না, ওই যে ওইটা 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 এভাবে, হ্যাঁ হ্যাঁ ঘুরেন।
এটা না?
এখন এই যাই হোক, এই রুগীর গার্জিয়ান এখানে মাকে আপনি মা, শাশুড়ি, উনি শাশুড়ি।
আমি
তো যাই হোক, মাও আছেন শাশুড়িও আছেন, তো যাই হোক সবাই যেহেতু এখানে আছে, তো আমি আপনার কাছে একটা আবেদন রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। যেহেতু মুসলমান একজন মুসলমানের উপকার চায়, একজন মুসলমানের ভালো চায়, তাকে আমরা যদি মুসলমান হয়ে যাই, আপনি যেহেতু মুসলমান হওয়ার জন্য চাইছেন বলছেন, তা আমি চাই মুসলমান হয়ে যান। এক। দুই নম্বর, তারপর আপনি বন্ধুত্ব করে আপনি সিলেট শাহজালাল মাজার যাবেন বা থাকবেন, আসলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার বলার কিছু নাই। তবে আপনি যেখানে থাকেন না কেন ভালো থাকবেন, অন্তত যেহেতু আপনি মেয়ের কাছ থেকে চলেই যাবেন, তবে আমি মনে করি যেখানে থাকেন অন্তত মেয়েটার ভালো চাবেন, ঠিক না? এটা আমি আপনার কাছে আবেদন রাখবো।
অবশ্যই আমি ভালো চাই।
তবে তাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী এবং তাদের শ্বশুর শাশুড়ি, এখানে শাশুড়ি আছে, মাও আছে, দুইজনই উপস্থিত আছে। তা আমি সেটা আপনার কাছে আবেদন রাখবো, যেহেতু আপনার প্রতি কেউ যেন একটা খারাপ ধারণা না করতে পারে, কি বলেন, ঠিক না? কারণ আপনার প্রতি খারাপ ধারণা করলে এক নম্বর আপনিও মনে কষ্ট পাবেন, আমিও কষ্ট পাবো। কারণ কি, সাপুরিয়া সাপ নিয়ে খেলা করলে সাপটার বিষ কেমন সাপুরিয়া ভালো জানে, ঠিক না? এই সাপটার ভিতরে কি বিষের দাঁত আছে না এটা সাপুরি জানে। তা আপনাদের ভালো মন্দ আমি যতটুকু বুঝবো ওরা বুঝবে না, বুঝবে? তো সুতরাং আপনারা কষ্ট দিলে যেমন আপনিও কষ্ট পান, আমিও কষ্ট পাই, ঠিক না? এই যে আপনি কাঁদতেছেন, আমি তো বুঝি আপনার কেন কাঁদতেছেন, কেন ব্যথা পাইতেছেন, কারণ আমি সবসময় এটা নিয়ে খেলা করি। তা আমি আপনার কাছে আবেদন রাখবো, অন্তত আমাদের কারণে বা আপনার কারণে যেন আমরা দুইজন মানুষের কাছে খারাপ না হয়, কি বলেন, এটা ভালো কিনা বলেন? এই যে আপনি এখন কাঁদতেছেন, এরা আপনাকে বিভিন্ন রকমের কথা বলতেছে, আপনার মনে কষ্ট লাগতেছে, একজন এক কথা বলে, কারণ 10 জনের মুখ আমরা ধরে রাখতে পারবো না, পারবো? এটা সম্ভব না। কারণ হয়তো গুরুকে মা বলবে যে আমার মেয়েরা যেটা আছে অনেক ভালো আছে ইত্যাদি, পাশের একজন বলবে দূর বদমাইশ শয়তান ইত্যাদি, তখন তো আপনার মনে অনেক কলিজাটা ছিঁড়ে যাবে, ঠিক না? এজন্য সর্বপ্রথম আমরা আল্লাহ রব্বুল আলমকে বিশ্বাস করি। আজকে 24শে রমজান, ঠিক না? আজ 24শে রমজান, আর তো 4-5 দিন পরেই রমজান শেষ। তো যাই হোক, এই রমজানে আল্লাহ রব্বুল আলমী যে কোনো কাজকে, প্রতিটা সুন্নত কাজকে 70 গুণ বাড়িয়ে দিয়েছে। একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সমতুল্য হয়। তা আপনি যদি এই মুহূর্তে ইসলাম গ্রহণ করেন, হয়তো আল্লাহ রব্বুল আলমিন গত 2 দিন আগেও আমি একজন পরিবারে একটা মেয়ের সাথে 600 জন জিন ছিল। কতজন? 600 জন। তা আলহামদুলিল্লাহ এদের ভিতরে অনেক জিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকেও দেখছেন। তো সবাই বলছেন যে আমরা এখন মুসলমান হয়ে যাব। যে আমরা অমুক ময়দান ইত্যাদিতে দেখছি, কিছু মুসলমান ছিল, কিছু হিন্দু ছিল। যদি আপনি স্বেচ্ছায় মুসলমান হতে চান, তাহলে আমরা আজকে পবিত্র মাহে রমজানের 24 তারিখ হিসাবে নাজাতের দিনে, রহমত মাগফিরাত চলে গেল, এখন নাজাত মানে মুক্তির দিন। যদি হয়তো মুসলমান হন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া এবং পরকালীন আপনাকে জান্নাতের ফয়সালা করবেন। আপনার সিদ্ধান্ত কি?
আমি বলছি যে আমি মুসলমান হমু, আমি মুসলমান হমু। তারপরে আমি তো বলছি যে পৃথিবীর এমন কোন কেউ নাই যে আমারে তার থেকে দূর করতে পারবে। আমি এটাও বলছি যে আপনি আমার তাড়াই দিতে পারবেন, সমস্যা নেই, আমার শেষও করে দিতে পারবেন। তার সাথে এটাও বলছি যে আপনারও ছেলে বাচ্চা আছে।
আচ্ছা দরকার আমি আপনার দুই হাত জোর করে বলি, আমি আপনার প্রতি কোনো জুলুম নির্যাতন করছি?
না না,
আমার করার কোনো সিদ্ধান্ত নাই। এই দূর আমার প্রতি বিশ্বাস রাখবেন যে হুজুরের, আপনি বলছেন যে হুজুর আপনি অনেক ভালো, কিন্তু আসলেও আল্লাহর কোরআন আমাদেরকে অনেক কিছু শিখে, আমরা ওই কোরআন অনুযায়ী আমল করলে, কারণ আল্লাহ নিজেই বলছেন আসেন কামা আহসানাল্লাহু ইলাইহি, তোমরা যদি কোনো সৃষ্টির প্রতি কোনো দয়া অনুগ্রহ করো, আমি আল্লাহ তোমাদের প্রতি তার থেকে উত্তম দয়া মায়া দেখাবো। তাহলে আপনিও সৃষ্টিজীবের একজন শ্রেষ্ঠ, কারণ কাল কিয়ামতের দিন আমাদের দুই জাতির হিসাব হবে। তো সুতরাং আমি আপনার প্রতি কোনো রকমের অশ্লীলতা, কোনো প্রকারের নির্যাতন আমি করবো না, করার আমার কোনো মনও নাই। আমি আপনার কাছে এই দুই আবেদন করব যে
হ্যাঁ
মানে কথা তাহলে কোন জানি।
হ্যাঁ, এখন আপনাদের কথা থাকলে বলেন।
স্যার, এই পোলাহানের ভক্তি থাকবো না,
মানে ওনার সন্তান,
স্বামীর সংসারের ভক্তি থাকবো না, তাহলে
হ্যাঁ
না শাশুড়ি কথা বলে শাশুড়ি
আজকে মারে
আচ্ছা, আমলোক যেগুলো যেগুলো সমস্যাগুলো কন, তারপর আমি ওনার সাথে কথা বলি।
কথা শুনে হারে না। হ্যাঁ
এই আজকে মারে তাহলে পোলাহানের ভর্তি রাখবো না। রাইতে ভালা মানুষ পরবাইতে সময় খাইয়াই হইল, সেই মানুষ বাইরে থেকে আইল, বাইরে থেকে আমি পরবাইতে ভাত খাইয়া ওর সাথেই একখানি বাবা কইরা তাহার বাদে আমি ভাত খাইয়া ওর নগে পান টান খাইয়া কুলি টুলি করে হইলাম।
হুম হুম হ্যাঁ
ও আইয়া বাইরে থেকে আইয়াই এই শুরু করলো, স্যার এই আমার ভালোবাসা, আমার প্রেমিকা, এই সমস্ত কথা কওয়া নিল, আর সমানে ফিকুয়া নিল, আর নাক দা সমানে পানি ফালা নিল, আর কান্দন নিল।
হুম হুম হুম
এটা জিনি নাকি এইটা এইভাবে কি জিন চলে?
মানে আপনাদের কথা হইলো আপনি ভালো বা খারাপ আমরা তা বুঝি না, কিন্তু আমাদের রুগী কষ্ট পাবে কেন, এটাই তো কথা।
শয়তান কি এই ফেলে চলে? হ্যাঁ হ্যাঁ, তার তার তার
আপনি যদি থাকতে চান আপনার মতো থাকেন, যেন আমাদের রুগী কোন রকমের সমস্যা না হয়, এটাই তো কথা,
হ হ হ হ হ
হ্যাঁ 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 হ্যাঁ
এটাই তো কথা।
হ, পোলাহান
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনাদের আর কোনো দাবি দাওয়া নাই।
নিয়ে ভালোভাবে থাক,
না ধরুন বাচ্চা দেখা হয় না, তার বাচ্চা দূর দূর ঠিক মতো খাওয়াবো না, ই করবো না, ঘুম ধরে হুই থাকবো, অবাক করবো, হ্যাঁ করবো, এরকম সিস্টেম তো করুন যাবো না
হুম
এরকম তো ভালো না,
সংসারে।
ও আচ্ছা আচ্ছা, না সুন্দর কথা বলছেন, এই যে একটা ভালো জিনিস জানলাম।
এরই তো আমার খারাপ।
মানে আপনাদের কথা হলো এক নম্বর, স্বামীর সংসারে কোন রকম সমস্যা না হইতে হবে,
হ
হ্যাঁ হ্যাঁ
সন্তানগুলা ভালো দেখতে হবে,
হ হ হ
হ্যাঁ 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 শাশুড়ি
এবং যারা আশেপাশে ময় মুরব্বী আছে, তারা শাশুড়ি আছে,
হ হ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শ্বশুর আছে, যারা চাচি ইত্যাদি ইত্যাদি,
হ হ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদের লোক যেন ভালো ব্যবহার করে, এটাই তো, এটা
হ হ,
হ্যাঁ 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 হ্যাঁ
সুন্দর কথা। তাহলে আপনাদের আর কোনো দাবি দাবা নাই।
এটাই তো আমার কথা। না
না না না
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
না, আমি তো এটাই বলি
শাশুড়ির কথা হইলে ফোন বাড়ি হারে না, শাশুড়ির কথাটা
আচ্ছা, সব শুনতে পারবে, আমি এখন সব, এটা তো আর কোনো দাবি দাবা নাই তো, আলহামদুলিল্লাহ, ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
না। হ্যাঁ,
কি কথা কথা মানবারে না, কি একটা কথা ফোন বাড়ি হারে না, সোজা ই সিঁড়ি ফেলাবার দেন না এবার।
মাইনে দেখি তো হুজুর আজকে আবার আপনার বগলা হা।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমি দেখি।
হ্যাঁ বলেন।
এখন তো শুনতে পাচ্ছেন মানে না না, এখন যাও ও,
শুনি তো আমি কম বেশি সবার কথা সব দিক দিয়ে আমি শুনতে পারি। কেরা কানা ঘুষা করে, কেরা ফুস ফুস করে, কেরা কি করে, কেরা আমার বিশ্বাস করে, কেরা আমার করে না, সবটা আমি জানবা পারি। কেরা দুই নজর করে, কেরা কি করে না করে, সবই আমি দেখতে পাই।
আচ্ছা যাও, এখন ওরা যে দাবিটা করছে এটা একেবারে খারাপ করে নাই। ওদের কথা হচ্ছে আপনি
কথা হয়েছে, কথার মাঝে কথা এটা হয়। এই যে বলতেছে রাত্রে, আমি কিন্তু এর আগে তার শরীরে আসি না, যে তার জায়গায় থাকে আমি আমার জায়গায়, তাই না?
আচ্ছা যাও, আমি হ্যাঁ এখন
এই যে উনি বলতেছে প্রেমিকা ভালোবাসা, এরকম কিছুই না, এরকম কিছু হয় না, প্রেমিকা ভালোবাসার কথা এরকম কিছু হয় না।
না, আচ্ছা আমি
সে বলছে যে আমার এত কষ্ট কুলাইতে পারতেছি না। আমার যে বন্ধু রুগীটা বলছে যে আমি এত স্কুলে দুই চোখ দিয়ে তো দেখতে থাকতেছে, একটা মানুষের কথা যদি একটু বলে কষ্ট পাইলে কিন্তু একটা মানুষ একটা মানুষের কাছে বলে, ওই কথাটা তিল থেকে তাল বানায়।
হ্যাঁ হুম হুম আচ্ছা যাও, আমি তো একটাই বল, আপনি তো বলছেন যে মানুষ নিমক খারাপ, আর মানুষ একটা জিনিসের তুরু ভাইলে এটার বড় বানায়।
হুম হুম
আচ্ছা
সব বিচার ওই যে আপনার হচ্ছে আল্লাহ, এখন আমার তো আমার ধর্মে আছি, আমার হচ্ছে ভগবান।
আমার হ্যাঁ ভগবান ভগবান
তো সব বিচারই খোদা একদিক দিয়ে না একদিক দিয়ে করে, ওই যে আপনার মানুষের বিচার হইছে ধরি পড়ি, আর ইয়ে গো বিচার হচ্ছে আস্তে ধীরে, তো এরকমই
করে, হ্যাঁ হ্যাঁ আসতে। তো আমি আপনার কই অন, যেহেতু ওনার শাশুড়ি, আপনি তো শুনছেন কি বললো যে উনি সন্তানকে আদর মায়া দিবে, শাশুড়িকে সম্মান করবে, স্বামীকে ভালোবাসা দিবে, তাহলে আমাদের কোনো দাবি দাবা নাই।
বলছি।
ময় মুরব্বী যারা আছে সবাইকে শ্রদ্ধা করবে। আর এটা প্রতিটা ধর্মের লোকই বলে।
সমস্যা
তাহলে উনি থাকবে না যাবে, হুজুর আপনি যেটা সিদ্ধান্ত দিবেন ওইটাই হবে। তাহলে বোঝা গেছে ওদের ভিতরেও এইটাই হলো দাবি, মানে এটাই যে দাবিটা করছে এটা তো একেবারে সহজ জিনিস, মানা সহজ। কি বলেন, কঠিন কঠিন
মানা সহজ, আমি তো এরকম কিছু করি না, কিন্তু আমি তো সব সময় তার সাথে সাথেই থাকি না, আমারও ফ্যামিলি আছে, আমারও খাবার দাবার আছে, আমি কোনো কিছু তো দাবি রাখি নাই, তা আমি তো তারা ছাইরা দিয়ে যাই।
না মা বোন না না না, হ্যাঁ হ্যাঁ
তা আমার বন্ধু কি করলো না করলো সব সময় তার আমি লগে থাকি না, তা আমি কয়দিনের ভিতরে কোনো বেয়াদবি মনে হয় কেউ সাথে করি নাই।
না না না, ওই যে বল,
আর এগর মুখের কথা কি, আমি খালি মিথ্যাই বলি, মিথ্যাই বলি, মিথ্যাই বলি, এগর ই হচ্ছে এরকম।
হ্যাঁ এখন এই যে আপনি হবে বললেন যে ওই দিন রাত্রে, সেটা কোন দিন? এই যে করলেন যে বাসায় যায় এই যে পাগলামি করলো,
এই যে পাগলামি করলো, ওরাও যাবো দে মনে করো যে হেসুম জেসুম
কবে
আজকে 5 দিন 6 দিন হইব,
কারখানার মধ্যে বললো
5 দিন 6 দিন হবে
5 দিন 6 দিন আমি হেনু সাথে না,
না,
আমরা সাথে
আমি সাথে
আবার ইয়া করতে
কি হয়েছে, কোন কনসে কি হয়েছে?
হেনু সাথে আর হরি তোর জিনে ধরছে, তোর ভূতে ধরছে, এই সমস্ত কথা কইতাছে। ও কইতাছে যে না ফেসার পারুন না জানি, না ফেসার পারলে আমার ভালো লাগে না, তোর ভালো লাগে না, তোর সংসার দেখবি না, এই নানান কিছু নিয়ে কইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওর পরে তারপর দেখেন যাই কিছু কাম করছে, একটু একটু কথা ও কইতে থাকে, ও নিচুপ থাকে, তখন ও যাই কয় ওটা ওর কাছে অপরাধ।
হ্যাঁ হ্যাঁ
ও যা ভালো যদি কয় তাও অপরাধ, খারাপ যদি কয় তাও অপরাধ।
ও আচ্ছা,
তাহলে ক্যাট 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 করতে থাকলো। তারপর বাবু নারাই, আমি হেনুই নারাই এখন গা ও কইতাছে কি মা আমারে নই ন, আমি কই নই যাবো, তোর তিনটা সন্তানের নাকি এই বাড়িতে দিলাম, তোর নই যাম আমি আমি আমারে দিয়ে আইটা দিছে মানে না।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা বুঝছি। আচ্ছা হরে যাও ওদি, আমি একটা কথা বলি চাচি, আমি সবসময় জিন সারানোর পর একটা কথা বলি যে আপনারা এই জিন সারানোর পরে কি হয়েছে তার সাথে ওগুলো আলোচনা করবেন না।
ও তো হয় না সেদিন এটা আমার বিয়ে
আমি আপনার বলি,
আচ্ছা চুপ করো।
কথাটা কইল কে?
হ্যাঁ কোন?
আরে শোনেন, অন্ত বলছে হয়তো আপনি,
না না না, আমার ছেলের লগে আমি কথা বলছি, আমি হ্যাঁ লগে কোনো কথা কইছি আমার
আচ্ছা যার লগে বলছে, আমি
ছেলের সাথে বলবো কেন, কথা তো এবার এক
লগে? হ্যাঁ, ওর
আমার
এক ভাবে দেয়।
কথা হইল যে আমার পোলার সাথে কোনো কথা বলবার পারবো না আমি।
তা উনি এরকম করে বলে, বলে না উনি কিছু বলে না, এরকম করে বলে আমার বাইরে 10 সাল এরকম তো করে নাই। হাতের 5টা আঙুল দেন তো হুজুর সমান আছে,
হ্যাঁ।
সবাই কি সমান না?
সমান আছে?
ও বুঝছি বুঝছি, এটা এটা পরে আমি বুঝছি। আর আসলে আপনি কথা ও এক কথাই বুঝছি
একটা ধরা মানে আমাকেও বলে আমরা মিথ্যা কথা বলি, একটা ধরা দামা কথা মিথ্যা কথা তারা বলে।
বুঝছি বুঝছি হয়েছে, মুরব্বীর কথা আমি বুঝা লাইছি, মুরব্বীর কথা অন্য সিস্টেমও কইছে, বুঝছি আমি বুঝাই।
ধরেন যে একজনের এক ধরন করে,
আচ্ছা এখন আমি সমাধানের দিকে যাই, তারপর আপনার সাথে কথা বলবো এখন।
হ্যাঁ এটা সমাধান।
হ্যাঁ এখন যাও শোনেন, ওই যে আমরা অবাক আঙ্গুল সবার সমান না, সুতরাং এই পরিবারের মুরব্বীরা বেশি ভালো না, ঠিক আছে? আমি আর আপনি ভালো থাকি এটাই ভালো, কি বলেন?
হুম।
ঠিক আছে, আমরা আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করি, আমরা আগে মুসলমান হয়ে যাই, কি বলেন? তো মুসলমান বানবো ইনশাল্লাহ।
তাতে যাবো গা হুজুর।
না জানি কি বলতে।